বাংলাদেশ আজ যেটা করলো সেটা কতটা যুক্তিগত? আজ আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের বোলিং নিয়ে কোনো কথা নেই, কোনো কিছুই বলা যাবে না। দুর্দান্ত বল, অসাধারণ বল, যেখানে বিশ ওভারের মধ্যে প্রায় এগারোটা ওভার ডট গিয়েছে সব মিলিয়ে, যেখানে বিভিন্ন অ্যানালাইটাররা অ্যানালাইসিস করে বলেছে বাংলাদেশের কমপক্ষে একশো ষাট প্লাস রান করতে হবে এবং বাষট্টি রানে ম্যাচ জিততে হবে, কিংবা একই পরিমাণ রান যদি আফগান করে তাহলে বারো ওভারে ম্যাচটা শেষ করতে হবে। সেই জায়গায় বাংলাদেশি বোলাররা দুর্দান্ত এফোর্ট দিয়েছে, দুর্দান্ত কাজ করেছে। একশো ষোলো রানে একশো পনেরো রানে আটকে দিয়েছে আফগানিস্তানকে, একশো ষোলো টার্গেট। অর্থাৎ ব্যাটসম্যানদেরকে অনেক সহজ করে দিয়েছে টাইগার বোলাররা ম্যাচটাকে। আপনি চিন্তা করুন, বিশ্বকাপের মতো একটা মঞ্চে কোনো একটা দলকে যারা সেমিফাইনালে যাওয়ার যোগ্য কিংবা এতদূর চলে এসেছে তাদেরকে বিশ ওভারে একশো পনেরোতে আটকানো সহজ কথা নয়। টাইগার বোলাররা সেটা করে দেখিয়েছে। এখন আপনি যদি চেস করতে না পারেন সেটা কার ব্যর্থতা? আপনাকে কি আরো কম রান চেজ এনে দিবে? চলুন একটু শুরু থেকে দেখি। যদি অস্ট্রেলিয়া সেমিফাইনালে কোয়ালিফাই করতে হয় বাংলাদেশকে যে করে হোক ম্যাচটা জিততে হবে, আর আফগানিস্তান কোয়ালিফাই করলে আফগানকে যে করে হোক ম্যাচটা জিততে হবে। আর যদি বাংলাদেশ কোয়ালিফাই করে একশো ষোলো রান তাদের টার্গেট চেস করতে হবে বারো দশমিক এক ওভারে। টাইগার ব্যাটাররা সেই মাইন্ড সেট আপ নিয়েই মাঠে নেমেছে। আপনি যদি প্রথম ওভারটা দেখেন, লিটন কুমার দাস একটা চার মেরেছে, একটা বিশাল ছক্কা মেরেছে, প্রথম ওভারে তেরোটা রান এনেছে। অর্থাৎ তার মাথায় সেট ছিল যে আজকে ম্যাচ যে করেই হোক জিততে হবে, সেমিফাইনালে যেতে হবে। কিন্তু আদার্স ব্যাটসম্যান নাজমুল শান্ত, তানজিদ তামিম, সাকিব আল হাসান তারা কি করলো? আপনার মাথায় সেমিফাইনালে যাওয়ার যদি ইন্টেনশন থাকে তাহলে কোনো ব্যাটসম্যান এভাবে ব্যাটিং করে না যে ব্যাটিংটা আজকে টাইগার ব্যাটাররা করেছে। অর্থাৎ তাদের ইচ্ছেই ছিল না তারা সেমিফাইনাল খেলবে, তারা ওই ইন্টেনশন মাথায় নিয়ে তো ব্যাটিং করে নাই, তারা করেছে সামান্য জাস্ট ম্যাচ জেতার জন্য। আরেকটা জিনিস একটু লক্ষ্য করুন, বাংলাদেশের সব থেকে বড় ট্রাম্প কার্ড তাওহিদ হৃদয়, যাকে দ্বারা একটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মানে ক্ষমতা তার আছে। অথচ তাওহিদ হৃদয়কে নামিয়েছে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে চারটা উইকেট যাওয়ার পরে। কেন left hand right hand combination কেন দরকার? এখন তো আমার দরকার রান চেস করা। আপনি তাওহিদ হৃদয় আপনার ট্রাম্প কার্ড এমন সময় আপনি নামিয়েছেন, হাতে মাত্র হয়তো বিশ পঁচিশ বা এরকম ত্রিশটা বল ছিল, রানও তখন প্রায় সেভেন্টির কাছাকাছি। তো এই কিছু বলে এতগুলো রান নেওয়ার প্রয়োজন, সে কি মাঠে এসে সেট হবে নাকি তার এই রানগুলো বাউন্ডারি হাঁকিয়ে কভার দেওয়া উচিত? তো সে ওইটাই করেছে, এসে বাউন্ডারি মারা ট্রাই করছে, একটা হয়েছে আরেকটা হয়েছে, তারপরেটা ছক্কা মারতে গিয়ে ক্যাচ আউট, স্বাভাবিক, এটা হতেই পারে। কারণ তাকে কিন্তু আপনি ওয়ান ডাউনে খেলাতেন বা টু ডাউনে আপনি খেলাতেন, এসে কিছু বল পেত, সেট হতে পারতো, দেন আপনি তার কাছ থেকে ম্যাচ উইনিংটা আশা করতে পারতেন। কিন্তু সে এমন সময় নেমেছে হাতে বল নাই, এখন মেরেই খেলতে হবে, কিছু করার নাই। হৃদয়ের হৃদয়ে যাওয়ার পর আসলো মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ কি করছে ভাই? As a experience player Mahmudullah কতটা আজকে এফোর্ট দিছে দলের জন্য? আপনি দেখেন, আপনার প্রয়োজন বারো ওভার এক বলে একশো ষোলো রান, সেই জায়গায় আপনি পাঁচটা এক ওভারের মধ্যে পাঁচটা ডট খেয়ে ফেলছেন। আপনি একজন সিনিয়র ক্যাম্পেইনার। ইতোমধ্যে হয়তো একটা কথা অনেকে জেনেই গেছেন, নাজমুল শান্ত নিজেই হয়তো বলেছেন প্রেস কনফারেন্সে, তাদের টার্গেট ছিল ছয় ওভারে যদি তারা ভালো একটা স্কোর দাঁড়া করাতে না পারে বা ভালো একটা পজিশনে যেতে না পারে তাহলে যেন হাল ছেড়ে দেয়। মানে তখনও ছয়টা ওভার বাকি, এরপর ব্যাটসম্যান মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয় এরা থাকা সত্ত্বেও আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হলো যে আপনি ছয় ওভারের পরে আর পাওয়ার হিটিং করবেন না, আপনি ম্যাচ জেতার জন্য রিল্যাক্সে ম্যাচ খেলতে থাকুন। আচ্ছা ঠিক আছে, তাহলে শেষ পর্যন্ত ফলাফল কি আসলো? আপনি যদি বারো ওভারে ম্যাচ শেষ করতে যে পঞ্চাশ রানেও অল উইকেট হয়ে যেত, বাঙালি আঠারো কোটি বাঙালির কোনো সমস্যা ছিল না রে ভাই। সব থেকে আফসোস লাগে কি জানেন, এই সুযোগটা অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানদের মতো একটা গ্রুপের গ্রুপ থেকে যে সেমিফাইনালে যাওয়ার সুযোগ, একটা ছোট্ট ইকুয়েশন যেখানে বোলাররা আপনাকে অনেক সাহায্য করেছে, একশো ষোলোতে পনেরোতে আটকে দিয়েছে আফগানিস্তানকে। তো সেই জায়গায় আপনি বারো ওভারের সামান্য একশো ষোলো রান নিয়ে চেজ করে আপনি সেমিফাইনাল যেতে পারছেন না, তাহলে আপনি টি টোয়েন্টি কেন খেলছেন ভাই? আপনি সামান্য এতটুক রান করতে পারছেন না, তাহলে আপনাদের তো টি টোয়েন্টি খেলা উচিতই না। টি টোয়েন্টি তো আপনাদের জন্য না। যদি বারো ওভারে একশো ষোলো নিতে না পারেন, মানে আপনাকে তো বলে নাই যে পাওয়ার প্লেতে আপনাকে চেস করতে হবে, যে আপনি আপনার শিষ্যদেরকে বলছেন ছয় ওভার তোমরা ট্রাই করবে, তারপরে আর ট্রাই করো না। চান্দিকা হাতুরু সিং এর কথা এটা, প্ল্যান যেটা ছিল আজকে। টাইগাররা হেরেছে, টাইগাররা ভবিষ্যতে হারবে, তাদের যে ক্রিকেট স্কিল, এই স্কিল দ্বারা কখনো উন্নত করা সম্ভব নয়। কিন্তু এর মধ্যে প্রশ্ন আছে, টাইগাররা হারুক, কথা হচ্ছে যে যেই একটা সুযোগ টাইগারদের সামনে ছিল সেমিফাইনালে যাওয়ার, এই সুযোগ সবসময় আসবে না, এই সুযোগ সবসময় এত সহজের সুযোগ কখনো আসবে না। টু বি অনেস্ট একটা কথা বলি, যেখানে মনে করেন উপরওয়ালা আল্লাহ চায় না, সেখানে আমরা সেমিফাইনাল বলি আর গ্রুপ স্টেজ থেকে বেরোতে বলি, উপরের লেভেলে যেতে বলি, আমরা চাইলে তো হবে না। আপনি দেখুন দু হাজার বাইশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে কি হয়েছে, লিটন ব্যাটিং করে কিন্তু ভারতের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল যে যে কোনো মুহূর্তে বাংলাদেশ জিতে যাবে, পাওয়ার হিটিং করছে। এরপর কিন্তু বৃষ্টি চলে আসলো, বৃষ্টি চলে আসার পর যখন ব্যাটিংয়ে যায়, বৃষ্টি শেষ হওয়ার পর তখন দেখবেন টাইগারদের ব্যাটিংটা ছন্দ ছাড়া ছিল। কারণ কি, বৃষ্টির কারণে রিদমটা হারিয়ে ফেলছে, যে একটা রিদম ছিল, যে একটা এনার্জি ছিল, সেটা চলে গেছে। সেম কাজটা কিন্তু আজকেও হয়েছে। আপনি দেখেন যখন তিন ওভার না চার চতুর্থ ওভার রানিং বৃষ্টিটা আসলো, সৌম্য এবং লিটন কুমার দাস স্ট্রাইকে ব্যাটিংয়ে, তখন কিন্তু একটা রিদম ছিল। লিটনও পাওয়ার হিটিং করার ট্রাই করছে, সৌম্য ট্রাই করছে, বাট বৃষ্টি যখন আসলো, বৃষ্টি থেমে গেল, এরপর কিন্তু পুরো রিদমটা হারিয়ে ফেলছে। এরপর কেউ বাউন্ডারি মারার ট্রাই করতেছে না, সিঙ্গেল নিচ্ছে, রোটেশন করছে স্ট্রাইক। বাট এরকম করলে তো বারো ওভারে একশো ষোলো নেওয়া পসিবল না। যদি আল্লাহ চাইতো তাহলে দুইবারই এরকম পসিবল সময় বৃষ্টি আসতো না। যাই হোক, তবে আমি আপনি যাই বলি, বাংলাদেশ ক্রিকেট কখনো শিখবে না কিভাবে আরো সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। কেননা তাদের কাছে না আছে ভালো মানের কোনো কোচ, তাদের কাছে না আছে কোনো স্কিল, না আছে আধুনিক ক্রিকেট কিভাবে খেলতে হয় সেই অভিজ্ঞতা, সেই এক্সপিরিয়েন্স ওয়ালা কোনো মানুষ বা কোনো কোচ। সো তারা এমন এমন কিছু কোচ আনে যাদের এমনও আছে যারা কখনো টি টোয়েন্টি ক্রিকেট খেলেই নাই, এরকম কিছু কোচকে তারা হায়ার করে নিয়ে আসে। তো এরকম একটা দলের থেকে আমরা আপনারা কি আশা করতে পারি ভাই? তারা বরং যতটুকু অর্জন করেছে, গ্রুপ স্টেজ পার হয়ে সুপার এইটে উঠেছে, এটাই তারা খুশি, এটাতেই তারা হ্যাপি। আমরা আর চেয়ে কি করব? তারা সারা জীবন সুপার এইট আর গ্রুপ স্টেজে আটকে থাকতে চায়, সেখানে আমাদের কিছু করার নাই ভাই। তবে লজ্জা হওয়া উচিত, আফগানিস্তানকে দেখে কিছু শেখা উচিত। তেইশ বছর ধরে ক্রিকেট খেলে কি অর্জন করেছে টাইগার ক্রিকেট, অথচ তাদের থেকে ছোট নবজাতক আফগানিস্তান পনেরো বছর ক্রিকেট খেলে নিজেদের রেকর্ড একের পর এক নিজেরা ভেঙে উপরের দিকে উঠে চলেছে। অস্ট্রেলিয়াকে হারাচ্ছে, সেমিফাইনালে উঠে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপ দু হাজার তেইশে কি না করেছে আফগানিস্তান, সেমিফাইনালে উঠে যাওয়ার মতো পরিস্থিতিও সৃষ্টি করে ফেলেছিল। অর্থাৎ তারা জানে দিনের পর দিন উন্নতি কিভাবে করতে হয়, তারা টাইগারদের মতো খায় আর ঘুমায় না। তো এতটুকুই বলার, ক্রিকেটের উন্নত করতে চাও ভালো কোচ আনো, ক্রিকেটের উন্নত করতে চাও ওই ধরনের মানসিকতার কোচের হাতে ক্রিকেট দলটাকে তুলে দাও। এ হাথুরু সিং বলো, ডেভিড হ্যাম বলো, এদের দ্বারা কাজ হবে না। তারা আঠারো কোটি মানুষের ইমোশন নিয়ে খেলেছে, এখনো খেলছে, ভবিষ্যতেও খেলবে। তবে আশা করি এর থেকে কিছু অন্তত শিক্ষা নেওয়া উচিত টাইগার ক্রিকেটের। তবে অভিনন্দন আফগানিস্তানদের, একের পর এক যা চমক দেখাচ্ছে তা সত্যি অবিশ্বাস্য।